মাগুরা দুইয়ে বাবু রায় নিতাই চৌধুরীর কোনো নম্বর থাকবে না, কত নম্বরে থাকবে উপরে আল্লাহ পাকি ভালো জানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে মাগুরা দুই আসনে মাগুরা দুই আসনে বিএনপি থেকে নমিনেশন দিয়েছে বাবু নিতাই রায় চৌধুরীকে। সেটি নিয়ে কাজী সালিমুল হক, কাজী কামাল এবং তার যেই ভক্তবিন্দু, তার যে ভক্তবিন্দু তারা বেশ কিছুদিন যাবৎ মাগুরাতে প্রচুর টাকা খরচ করে সভা সমাবেশ, মিছিল, মোটরসাইকেল শোডাউন এগুলো করে মাগুরাবাসীকে একটা ধোঁকা দিত। তারা বলতো যে ধানের শীষ কাজী সালিমুল হক কাজী কামালের পক্ষে এনেই ছাড়ব। তারা এই ধরনের বক্তব্য দিয়েছে এবং প্রচুর জনসমর্থন দেখিয়েছে। দেখিয়ে তারা মানুষকে বলেছে যে ধানের শীষ কাজী সালিমুল হক কাজী কামালই পাবে, নিতাই রায় চৌধুরীর ধানের শীষ অল্টারনেট করে কাজী কামালের পক্ষে তারা ধানের শীষ এনেই ছাড়বে। সেটা যখন পারে নাই, এখন তারা এই নিতাই রায়ের বিরুদ্ধে মানে বিভিন্ন রকম মিথ্যা কুবাগণ্ডা ছড়াচ্ছে। এত পরিমাণ মিথ্যা কথা বলতেছে যে মিথ্যা কথাগুলো মানে আপনার শুনলেও আপনার কাছে খুবই কষ্ট লাগবে। সেটি হলো আমাদের মাগুরা শালিখাই এই হরিশপুর গ্রামে গতকালকে একটা বক্তব্যই গতকালকে একটি নির্বাচনী বক্তব্যই তিনি বলেছেন যে বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের রক্তক্ষরণ হয়। কথাটি শোনেন।
বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের রক্তক্ষরণ।
ঠিক।
কথা ঠিক কিনা?
তিনি নিতাই রায় চৌধুরীর নামটাও মানে শুদ্ধ করে বলে নাই। তিনি বলেছেন যে আজকে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে বাবু রায় নিতাই চৌধুরী,
আজকে দলের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে বাবু রায় নিতাই চৌধুরী। তার বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি।
তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। কেন নিয়েছে এখন শোনেন।
কেন নিয়েছি?
যোগ্য প্রার্থী না।
পনেরো বছরে একদিন কি এই লোকটার সঙ্গে আপনাদের দেখা হয়েছে?
না না।
আরো জোরে বলেন।
পনেরো বছরে বাবু নিতাই রায় চৌধুরীর সাথে কোনো বিএনপির নেতাকর্মীর একদিনও দেখা হয় নাই। এখন প্রশ্ন হচ্ছে, পনেরো বছরে কাজী সালিমুল হক কাজী কামাল ছেচল্লিশশো পঁচানব্বই দিন মানে বিএনপি নেতাকর্মীদের সাথে দেখা করেছে কি, তাই তো?
মিথ্যা কথা বলবেন, রাজনীতি করবেন, মিথ্যা কথা বলবেন, কিন্তু মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা প্রয়োজন, যেটি মানুষ পছন্দ করে না। এত পরিমাণ ডাহা মিথ্যা কথা বলতে হবে রাজনীতি করে। মোজাফফর হোসেন টুকু কাকা, আপনি, আপনার বয়স কিন্তু কম হয় নাই, মুখের দাঁত কিন্তু পড়ে গিয়েছে, এক পা কবরে চলে গিয়েছে। তা আপনি এই বয়সে এসে আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারেন? তিনি বলেছেন যে বাবু নিতাই রায় চৌধুরীকে উদ্দেশ্য করে যে এই বিয়াদবের নামে একটা ফিফটি ফোর কেসও হয় নাই।
এই বিয়াদবের নামে একটা ফিফটি ফোরের কেসও হয় নাই।
বাবু নিতাই রায় চৌধুরীকে বিয়াদব বলেছে মোজাফফর হোসেন টুকু। তিনি বিএনপির কত বড় নেতা আমি জানি না। বাবু নিতাই রায় চৌধুরী একজন বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি কেন্দ্রীয় নেতা, সেন্ট্রালের নেতা। আর সেই নেতাকে বিয়াদব বলে গালি দিয়া, আমি জানি না বিএনপি এর বিরুদ্ধে কি অ্যাকশন নেবে। এই ধরনের নেতাদের বিরুদ্ধে বিএনপি কি সাংগঠনিক সিদ্ধান্ত নেই, কি সাংগঠনিক ব্যবস্থা নেই, এটা দেখার অপেক্ষায় রইলাম। তিনি বলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই প্রার্থী, সেই প্রার্থীর বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন।
আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীর বিরুদ্ধে আমরা বিদ্রোহ ঘোষণা করেছি।
তিনি বলেছেন দল যদি অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলা যাবে না, এটা ঠিক নয়।
দল যদি অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলা যাবে না, এটা কিন্তু ঠিক নয়।
দল অন্যায় করেছে সেটি তারা প্রমাণ করে দিয়েছে। তারা লক্ষ জনতার উপস্থিতি দেখিয়ে তারেক রহমানের কাছে তারা পৌঁছায় দিয়েছে। তারেক রহমানকে ইঙ্গিত করে তিনি বলেছেন যে দল অন্যায় করেছে, সেই দলের অন্যায়ের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়ে তারেক রহমানের কাছে লক্ষ জনতার যে ঢল সেটি পৌঁছায় দিয়েছে।
দল অন্যায় করেছে এটা আমরা লক্ষ জনতার উপস্থিতিতে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে খবর পৌঁছায় দিতে সক্ষম হয়েছে না।
এখন কথা হচ্ছে যে একটা সমাবেশে মানুষ সমাবেশে লোক দেখিয়ে যদি জনসমর্থন যাচাই করা যেত, তাহলে আটরশি আপনারা গেছেন কেউ? আটরশি প্রচুর জনগণ, প্রচুর লোক হয় যখন সেখানে ওরস হয়। চরমোনাই গেছেন? চরমোনাইও প্রচুর লোক হয়। এত লোক চরমোনাইর মাহফিলে হয়, এটা দেখে অবাক করার মতো একটা বিষয়। কি তারা কি একটা সিটও কখনো পেয়েছে? পায় নাই। তো অতএব লোক দেখিয়ে আপনি জনসমর্থন যাচাই করবেন, এটা কখনোই করতে পারবেন না।
কাজী কামাল এমপি হবেই, আল্লাহ তার কপালে লিখে রেখেছে।
যে কাজী সালিমুল হক, কাজী কামাল মাগুরা দুইয়ে এমপি হবেই, সে গ্যারান্টি দিয়েছে। সে কিভাবে এই গ্যারান্টি দেয়? তিনি বলেছেন যে বাবু নিতাই রায় চৌধুরী নমিনেশন পাওয়ার পর মোজাফফর হোসেন টুকুর কাছে আসে নাই, এই মিল্টন মুন্সির কাছে আসে নাই, মনার কাছে আসে নাই, তা সে এমপি হয়ে যাবে? মানে সে হুমকি দিল, মানে সে বলতে চাচ্ছে যে আমাদের কাছে আসে নাই, সে এমপি হয়ে যাবে, সে এমপি তাকে হতে দিবে না। কত বড় কথা, হিসাব করছেন। বিএনপি হয়ে বিএনপির বিরুদ্ধে আবার কথা বলে, ধানের শীষের বিরুদ্ধে কথা বলে। শোনেন,
প্রার্থী ঘোষণার পরে আপনাদের কাছে আসার দরকার ছিল না? আরে ছিল কিনা? আইসে আপনাদের কাছে? আমার কাছে আসি নাই, মিল্টনের কাছে আসি নাই, হুমায়ুনের কাছে আসি নাই, মনার কাছে আসি নাই, সালেকের কাছে আসি নাই, প্রিন্সের কাছে আসি নাই, সে এমপি হয়ে যাবে? আমরা হতে দেব?
তিনি আরো বলেছেন যে শালিখার মাটিতে তিনি যদি বলেন যে নিতাই রায় চৌধুরী নামতে পারবে না, নিতাই রায় চৌধুরী বলে নামতে পারবে না, তিনি সেটি বলতে চায় না, কিন্তু তিনি বললে নিতাই রায় চৌধুরী ধানের শীষের প্রচার প্রচারণা করতে পারবে না, মাঠে নামতে পারবে না, এত বড় কথা তিনি বলেছেন। যাই হোক, সর্বশেষ আমার কাছে কথা হচ্ছে যে তিনি যেই কথাটি বলেছেন এই কথা কতটুকু যুক্তি আছে? ওনার ছেলে যখন অসুস্থ হয়, ইন্ডিয়ায় নিতে পারে না, তখন এই বাবু নিতাই রায় চৌধুরীর হাত ধরে বাবু নিতাই রায় চৌধুরী কিন্তু ইন্ডিয়ায় নিয়ে তাকে চিকিৎসা করায়। মুজাফফর হোসেন টুকুর মেয়ে ঢাকা ব্যাংকেই এই নিতাই রায় চৌধুরী চাকরি দিয়ে দেয়। নিতাই রায় চৌধুরী এই টুকুর জন্য আরও অনেক কিছু করেছে যেগুলো আমাদের অজানা, আপনাদেরও অজানা। এই কথাগুলো বলতে গেলে অনেক সময় যাবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তাই এই বিচার আপনাদের কাছে আমি দিয়ে দিলাম যে আপনারা এই মুজাফফর হোসেন টুকু যে মিথ্যা কথাগুলো বলেছে এর জবাব আপনারা দিয়েন। দর্শক, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।